ওরা কইব যুক্তি দিব ফেরেশতা তো নূর, ফেরেশতার খানা নাই। আপনি কইবেন কথা তো সত্য। আবার জালালি কয় নবী নূর, নূর কইয়া কয় নবী কেমনে খাইলো, নবী কেমনে গোসল করলো, কেমনে বাজার করলো, কেমনে শাদি করলো। কথা কয় না কেন? কি প্রশ্ন জাগে না? এখন আপনাদেরকে ধোঁকা দিয়ে বলবে, এবার আপনারা কইবেন কথা তো ঠিক, জালালির ওয়াজে যাইতাম না, তাহিরি সাহেবের ওয়াজে যাইতাম না, তাহিরি সাহেবরা নূর কয়, নূর যদি হইতো নবী তাহলে নবী কেমনে খাইছে, কেমনে পায়খানা প্রস্রাব করছে। কথা কয় না। হে আমার জ্ঞানী ভাইয়েরা বাবারা, এবার আপনারা কি বলবেন? জালালি কি যুক্তি দেয়া যায় শুনে নেন। আমার কথা না, কোরআন কি বলে শুনতে হবে, মানতে হবে, জানতে হবে। আপনারা জানেন মুসা কালিমুল্লাহর নাম শুনলেন, যার হাতের একটা লাঠি ছিল, ওই লাঠিটা মোজেজার লাঠি বলা হয়। এটা জমিনে রাখলে সাপ হইয়া যাইতো, আর হাতের মধ্যে লইলে লাঠি হইয়া যাইতো। অন্ধকার রাত্র হইলে লাঠির মাথা দিয়া আলো বাইর হইতো। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আরে ওয়াজ আজকে রেকর্ড করে শুনে নেন। কেন এইদিকে গেলাম? আবার কিছু কিছু ও বাবা দাওরা পাস, কামেল পাস, মুফতি লাগায় ডাইরেক্ট কয় নবী কিছু জানে না, কয়নি ডিগ্রি এনেছে কোত্থেকে? মিশরের ডিগ্রি। আবার কয় নবী যদি গায়েব জানতো তাহলে উহুদের ময়দানে দান দান শহীদ হইছে, এটা বুঝি নবী জানে না, হ্যাঁ গেছে কিল্লায়। আরে পাগলা বুঝলি না রে, ওটাই তো ছিল উম্মতরে পার করার পরীক্ষা। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমি বলবো নবী শুধু জানে না এই কথাই না, কোরআনের সূরা ফাতিহা, ও বাবা সূরা ফাতিহার একেবারে সিন থেকে নয়, শুরু লক্ষ্য করবেন, সূরা ফাতিহার আলিফ থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ কেন নাজিল হয়েছে, কোন কারণে নাজিল করেছে, আমার আল্লাহ নবীর সব কিছু জানিয়েছেন। আর জোরে কোন হুজুর এমনি কইলে হইতো না, দলিল দেন। এবার আল্লাহ কি কয় জানার দরকার আসেনি? আমি না কইলে মানতেন না, খোদা কইলে মানবেন নি? আর কথা কন না, কি আল্লাহ কইলে কি মানবেন না? আপনাদের কি খারাপ লাগতেছে? জোরে কোন খারাপ লাগতেছে? ঘটনামূলক ওয়াজ তো জানি, ঘটনা বহু কইতে পারবো, তো আমি আপনাদেরকে শুনে যাচ্ছি, শুনেন কেন গো আমরা এত রসুলের পাগল, ইজ্জত ওয়ালা রসুলকে কেন এত সম্মান করি, রসুলের এত পাগল কেন? যে রসুলের দুলা যদি কোফালে লাগে, খোদার কসম এই কোফালটাই ধন্য হয়ে যাব। কারণ আমার কথা নাই, আলা হযরত বলে মদিনার ওই মাটি যদি হইতাম মদিনার ওই মাটি যদি হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। চিল্লা এখন আল্লাহু আকবার। আব্বা তোমরা মাইকটার সমস্যা দূর করো, কারণ এতবার যদি কারণের জন্য না, মাইক এক তালে চালাও যাতে কোনো সমস্যা না হয়। কারণ ওয়াজটা উঠাইতে, ওয়াজ উঠাইয়ে তাল মতন আনতে বহু কষ্ট বাবা, এটা তো আর ক্যাম্পাসারি না। আল্লাহ দোহাই দিয়ে বলি বাবা, একটু মনোযোগ দিয়ে শুনে আমলে নেওয়ার চেষ্টা করবেন। বহু লোক আছে ওয়াজ শুনে আমল করে না, কথা কোন ঠিক কিনা? এখন ওয়াজ রয়ে গেছে, যারা এখনো দাঁড়িয়ে আছেন অনুরোধ করব না দাঁড়িয়ে বসলে সৌন্দর্য হবে, মাঠটা কানায় কানায় ভর্তি হলে ভালো লাগবে। আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে জান্নাতে বসে যান। আমরা যেহেতু রসুলকে ভালোবাসি, এই রসুলের প্রেমই তো আমাদের ষষ্ঠ নিয়ামত। ওই নিয়ামত হিসেবে আপনারা দাঁড়ানের মানুষগুলা বসলে আমি খুব আনন্দিত পাবো, খুশি হব। আপনাদেরকে অনুরোধ করে, আমি জানি এই এলাকার চতুর আশেপাশে যতগুলো গ্রাম আছে সবগুলো গ্রামের সুন্নিয়তের একজন একজন আশেক প্রেমিক আছে, কথা বলেন ঠিক কিনা? ওই প্রেমিকেরা একত্রিত হয়ে আজকে মাঠে ময়দানে বিশাল আকারে সুন্নি কনফারেন্সে হাজিরা দিয়েছেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই বসার উসিলা করে নবীর দিদার নসিব করে। সকলে উচ্চ আওয়াজে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে নাবিয়ানা শাফিয়ানা মা। এবার আসেন, আমি বলতে চাইছিলাম আমার নবী আপনার নবী হায়াতুন নবী জিন্দা নবী। আমরা কেন কই নবী এখনো রওজায় জিন্দা? ও জালাল হিসেবে এটা কি বললেন? নবী যদি জিন্দা হয় তাহলে নবীকে আমরা দেখি না কেন? আব্বা ওয়াজ তো এটা না, শুনে নেন, যেহেতু কোরআনে বলেছেন আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইমানদারের জানের চাইতে নবীর নিকটে। ইমানদার কারা? ইমানদার কাহাকে কয়? ইমানদার কি শুনে নেন, সূরা ফাতিহার আলিফ থেকে শুরু করে নাস পর্যন্ত আল্লাহর হাবিবকে আল্লাহ সব কিছু জানিয়েছেন। আব্বা হরফে মুকাত্তাত ইয়াসিন, আল্লাহু আকবার কোন। এরপরে আর রহমান আমরা যে পড়ি আলিফ লাম মিম, আমরা যে হরফে মুকাত্তাতের শব্দগুলা পড়ি, ওয়াহাবি আলম রে জিগাইবেন, খারিজি আলম রে জিগাইবেন, রাফিজি আলম রে জিগাইবেন, দাওরা পাশে জিগাইবেন, জালালি কইয়া গেছে আলিফ লাম মিমের অর্থ করতি, কব মাগো এটার অর্থ আমরা জানি না, জানে কেডা? কব আল্লাহ আর রাসূল। সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হইছে, তারা কয় নবী নাকি গায়েব জানে না, আলিফ লাম মিম এর অর্থ কে জানে? ইয়াসিন এর অর্থ কে জানে? ওরা কইব আল্লাহ ও রাসূল ভালো জানে।
তো এখানে কও আল্লাহ রসুল ভালো জানে, আবার তোমরা মুখ দিয়া কও গায়েব জানে না। বাদাইমা বুঝলি না রে, আল্লাহ রাসূল ভালো জানে কথাটা মানে কি? আল্লাহ কয় আমি যাহা জানি আমার বন্ধু তাহা জানে, আমি আল্লাহ বন্ধুরে জানাইছি। আমরা তো বলি না নবী নিজে নিজে জানে, এই শব্দ আমরা বলি না। নবীকে গায়েবের খবর দিয়েছে কে? এবার আমি প্রশ্ন করি, উত্তর দিবেন, জান্নাত কয়টা? জোরে কন। দুজক কয়টা? জান্নাত কেউ দেখছেননি? কা মোবাইল ফোনে ছবিতে দেখেন নাই, নেটে দেখেন নাই, ওমা কি কয়, টেলিভিশনও দেখেন নাই, তাহলে এটা কি গায়েব? এটা কি? আর কথা কয় না রে, এটা কি গায়েব? এটার নামে গায়েব। অদৃশ্য জিনিস দেখি না, যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া পাইলাম না। জান্নাত কিরকম জীবনে দেখি নাই, সাদা না কালা, কথা কয় না, জীবনে গন্ধ লইতে পারে নাই, দুর্গন্ধ না সুগন্ধ জান্নাতে এটাও পাই নাই। ওটা আমি এবার জানতে চাই, আমার আল্লাহর হাবিব নুরুন আলা নূর নবীকে আল্লাহ জান্নাত দেখাইছে, এটার প্রমাণ কোরআনে আসেনি? জোরে, নবী জান্নাত দেখছেনি? ও বাবা কেমনে দেখছে? দলিল নিয়ে যান। মেহরাজের রাত্রেতে আল্লাহ যখন মেহরাজে নিবে, সিদরাতুল মুনতাহা থেকে জিব্রাইল কি করলেন? চলে গেলেন সরাসরি জান্নাতে, স্টপ করলেন, ব্রেক করলেন। নবী এখন যাব না, সরাসরি আসেন আপনাকে জান্নাতে নিয়ে যায়। তো ওই জান্নাত আমার নবী দেখছে, নবীর কাছে আর গায়েব কি থাকে? কথা কন না কা? এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার নবী জান্নাত দেখলো, শুধু জান্নাত ন, আসমানের উপরে কি আছে নবী দেখেছে। কোন পয়গম্বর প্রথম আসমানে নবীর সালাম দিয়েছে, মুলাকাত হয়েছে। এবার বাইতুল মুকাদ্দাসে আমার নবী, সমস্ত নবীরা কামলিওয়ালা নবীর পিছনে একতে দায়িত্ব বেহজান ইমাম বলে দাঁড়াইছে রে। আমার নবী ইমামতি করছে। নবী যদি নূর না হইতো জিব্রাইল কেমনে নবীর পিছে নামাজ পড়ছে? এখন আমায় জানতে চাই, ওরা বলে নবী যদি নূর হয় তাহলে নবী খাইলো, আমরাও খাইলাম, নবী পড়লো, আমরাও পড়লাম। আরে ব্যাকল, এটা নিরে যুক্তি। আবার বলেন জিব্রাইল যেহেতু নূর, জিব্রাইলের খানা নাই, মিকাইলের খানা নাই, আজরাইলের খানা নাই, ইসরাফিলের খানা নাই, কোন ফেরেশতারা খাওয়া দাওয়া করে না। কথা কন না। আমি বুঝাইবার জন্য কথাগুলা বলতেছি, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের বাবা। ওই মদিনাওয়ালার কথা শুনলে যাদের হৃদয়ের ভিতরে প্রেম জাগৃত হয়, বুঝা নিবেন এটা ইমানদারের লক্ষণ। ওরে ফাঁকা নাই মোর উইরা যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গাতে শুইয়াই আছেন নূর নালা নূর রে মদিনা কত দূর, যে জায়গাতে শুইয়াই আছেন নূর নালা নূর। কষ্ট হচ্ছে আপনাদের? বলেন ফাঁকা নাই মোর উইরা যাইতামে গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গাতে শুইয়াই আছেন নূর নূর রে মদিনা কত দূর, যে জায়গাতে শুইয়াই আছেন নূর। সদাই কাতর হইয়া নবী ফেডে বান্দিতেন পাথর। আল্লাহু আকবার বলেন। সদাই কাতর হইয়া নবী ফেডে বান্দিতেন পাথর। দুই চার দিন পর ভাগ্য জুটত দুই একটা খেজুর রে মদিনা কত দূর, যে জায়গাতে শুইয়াই আছেন নূর আলা নূর রে মদিনা কত দূর, যে জায়গাতে শুইয়াই আছেন নূর আলা নূর। বলতে চাইছিলাম মুসা কালিমুল্লাহর লাঠি জমিনে রাখলে সাপ, কথা কয় না, হাতে লইলে লাঠি। খুব খেয়াল করেন, নূর বুঝাইবার জন্য এখানে গেছি। আমরা করে গায়ে বা নূরের দলিল দিয়া যাইমু, কত দলিল লাগবো। এরপরও যদি না মানেন বুঝতে হইব এই বাদাইমার কোফালে রসুল্লাহ, ঠিক কি না? যদি
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়াহাবীদের আস্তানা।
লাগবো না পুরো দেনে জ্বালা দিবি, আল্লাহ জ্বালাই দিবি তারে। আমরা জ্বালাই কি তো যে দুনিয়ার যে আগুন, এই হাইট বাঁকা করানো বৃষ্টি হয়ে গেছে গা। যে যে রাস্তা যায় এই রাস্তা বৃষ্টি বন্ধ হয়ে যায়, রহমত বন্ধ হয়ে যায়। কারণ ওমাগো এডির মতন নাফাকাত দুনিয়াতে হয় না। কারণ আবু জাহেলের মতন নাফাক ছিল না আর হবে না, এই জন্য সব লেফটিন ওখানে দিয়েছে। আমি কি বানাইয়া কইছি? যারা মক্কাতে যা জিজ্ঞেস করবেন আবু জাহেলের বাড়িতে পাঁচশোর উপরে লেফটিন, আপনাকে তো সে লেফটিন কয় না, টাট্টি কয়, বাথরুম, হাম্মাম, টয়লেট, কথা কয় না করে। হুজুর যে যেটা কয় আমরা এটা বুঝানি। কেন ওদিকে গেলাম শোনেন, নূরের আলোচনা আনছি রমজান দিয়ে, ওই কথাটা শেষ মুহূর্তে তাহির সাহেব আসবে, বসা অবস্থা ফিনিশিং দিয়ে যাব। তার আগে কথা হলো, মানুষ আজকে বসাইতে পাবলিকের কষ্ট, নইলে আমার ওয়াজে পাবলিক বসে না এমন কোনো লোক নাই। তাহিরি ভাইয়ের সাথে যথেষ্ট মাহফিল আপনাদের এদিকে করেছি, আরো করব। গত বছর দুইশো পঁচানব্বইটা মাহফিল, আপনারা কি ভয় পেয়েছেন না? আপনারা যেমনি চাই আছেন, আমি তো মুচুর ডরাইয়া গেছেন না। এখানে কিছু লোক আছে হিংসা করে, জালালির দাওয়াত দেয়, কিন্তু হিংসা করতে থাকবে আল্লাহরা বাড়ায় দেয়। একটা জায়গা বাকি ছিল শায়েস্তাগঞ্জ কামেল মাদ্রাসা, এখন এইটার মাধ্যমে দাওয়াত ফিরে গেছে। আগা ওই তো আমার আগে হেরা করতেছে বিশ তারিখ, চিন্তা করছেন? আচ্ছা বলেন তো কামেল মাদ্রাসা কি টাহা দিয়ে যায়? কইছি না আমার দাওয়াত দাও, কথা কই না করে? আমি কি প্রিন্সিপালের ফায়ে পড়ছি হুজুর আমার একটা দাওয়াত দেন এখানে? কইছি। ওরা বোর্ড করছে, মিটিং করছে, মিটিং এর মধ্যে মনে করেন তিরিশ জন, তিরিশ জনের মধ্যে দুইজন বাদে আঠাশ জনের সাপোর্ট জালালি পড়ছে। আলহামদুলিল্লাহ কইতেন না? আর কিপটা দেখছি আপনাদের মতন কিপটা দেখছি না। ও মা গো, আলহামদুলিল্লাহ কইতো আপনারা চান না। আলহামদুলিল্লাহ করলে তো আপনারও সোয়াব হইব, আমারও সোয়াব হইব। কথা কয় না কেরে? বালা একটা সংবাদ শুনলে কি কওয়া লাগে? এখন আপনারা তো আমার উপরে বেজার হয়ে গেছেন, তো থাক আমি দাবালটা ক্যান্সেল করে দিব। হুজুর বেজার হলে তার মাহফিলে আসতাম না। জানি তাহিরি ভাইয়ের পাগল হয়ে বসে আছেন, আ ভাই আসবে। এক একটা ফুলের এক একটা গ্রাম, কথা কন না কেন? যে যে যার পাগল হবে। আমরা সুন্নিয়তের জন্য একসাথে কাজ করতেছি। এবার মাদারীপুরে গিয়েছি, আগামীতেও মাদারীপুরে তাহিরি ভাই আমি কোথায় কুষ্টিয়া এবার দাওয়াত রাখছি। আপনাদের এদিকে দাওয়াত কমাইয়া দিচ্ছি, কারণ যথেষ্ট মাহফিল। আমার মনে এমন কোন গ্রাম নাই আমি জালালি যাই নাই, কথা কয় না কেন? এদিকে প্রত্যেকটা জি বাবা কন হুজুর আসছে, ও আল্লাহ আল্লাহ হ্যাঁ স্কুলে নারায়ে তাকবীর। ওমা গো, আমার তো ঘন্টা বাজে গেছে গো বাবা, আমি বাজার লাগতো না, তাহিরি ভাই ঘন্টা বাজাই দিছে। নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের আগমন। খুব খেয়াল করবেন, আমার সামনে যে নাত মোস্তফার গজল দেখতেছেন, ওয়াজও আছে আর গজলও আছে, নতুন নতুন গজল, ফুরান্ডি আর কইতাম না। তো এখন এই নাতে মোস্তফার গজল এশকে রসুল আমার সন্তান না, সন্তান হলো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের। উনি আপনাদের জন্য নাতে মোস্তফার গজলের বইগুলো এনেছেন। আরেকটা এনেছেন সাহাবীদের গাছ, রসুলের দাড়ি মোবারক, আংটি মোবারক। এই নাতগুলা ঘরে বসে বসে শিখলে, আরে রাত্রে এই গরমকালে গামছা গায়ে দিয়ে গামছার বাতাস খাইবে না, রসুলের প্রেমের নাত বলবেন। আমি জালালি ডিগলার দিলাম, যদি সত্যি প্রেম হয় একদিন আগে আর পরে রসুল দিদার দিয়ে।